আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা। ও একটা এশকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল বাবা আমার অন্তরে। আরে সেই বাতি জ্বালাইয়ার দয়াল দেখব আমি তোমার, আরে সেই বাতি জ্বালাইয়ার বান্ধব দেখব আমি তোমারে। একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। আরে হাজার হাজার দর্শক কান্দে পইরা তোমার দরবারে, আরে হাজার হাজার দর্শক কান্দে পইরা তোমার দরবারে। আরে কই লুকাইলা ও দয়াল চান ফুল ফুটাইয়া ভক্তের অন্তরে, আরে কই লুকাইলা ও নয়ন চান ফুল ফুটাইয়া ভক্তের অন্তরে। একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। আরে উঠো উঠো নগরবাসী যাইতে দয়ালের মাজারে, আরে উঠো উঠো নগরবাসী যাইতে দয়ালের মাজারে। আরে ডাকিয়াছে নয়ন বাবা যাইতে বাবার মাজারে, আরে ডাকিয়াছে নয়ন বাবা যাইতে বাবার মাজারে। একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে, একটা এশকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও।
দয়াল বাবা আমার অন্তরে।
আহা, কি সুন্দর, ওয়াও। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এর আগে এই গানটি কিন্তু অনেকের মুখেই শুনেছেন। তো ওর যে কণ্ঠ, ওর কণ্ঠ কিন্তু ভিতরে একটা মায়া মায়া আছে, অন্যরকম একটা মায়া আছে ওর কণ্ঠের ভিতরে। তোমার নাম জানি কি? একটু পিছিয়ে যাও।
অঞ্জনা।
অঞ্জনা। কোন অঞ্জনা? মনির খান অঞ্জনা নাকি? হ্যাঁ, মনির খান কোন গানটা গাইছিল তুমি কি জানো অঞ্জনা?
হ্যাঁ, মনে করতে পারেন। অঞ্জনা, তুমি তো জানলে না একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে।
একটু একটু গানের সুরে বলো, তুমি তো মুখস্থ বললা, একটু বলো হালকা।
আমি বেশি তো পারি না, তাও একটু পারি। অঞ্জনা, তুমি তো জানলে না একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, বলিনি আর কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা। অঞ্জনা, তুমি তো জানলে না একুশে অক্টোবর আমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় মনির খানের মনে।
তো প্রিয় দর্শক, অঞ্জনা কিন্তু মনির খানকে, মনির খান কিন্তু অঞ্জনার গান গেয়ে ভাইরাল হয়েছিল, এই আলোড়ন সৃষ্টি করেছিল, সেই অঞ্জনাই কিন্তু আজকে সেই গানটি গালো। তো অঞ্জনার জন্য দোয়া করবেন, অঞ্জনার কণ্ঠ কিন্তু অসাধারণ। তো অঞ্জনা, তোমার স্বপ্ন কি বলো তো?
আমার স্বপ্ন একটাই, আমি গানের জগতে যাব।
গানের জগতে ঢুকবা, গান গাইবে, এই তো? তো ওর নাম হইলো অঞ্জনা, ও কিন্তু তার সঙ্গে অ্যাড করেছে অঞ্জনা পাগলি। সবাই ওকে অঞ্জনা পাগলি বলে ডাকলে কি তুমি রাগ হবা?
না, রাগ করবো কেন, আমি গানের পাগল তো।
আর খুশি হইবা?
হ্যাঁ।
আর খুশি হইবা। তো ওর নাম এখন থেকে সবাই অঞ্জনা পাগলি বলবেন। তাই বলে সেই পাগল না কিন্তু, ওই কিন্তু গানের পাগল। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগে লাইক দিবেন, আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।